সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো সদাপ্রভুতে নির্ভর করো। আমরা যেন ঈশ্বরের উপর নির্ভর করি, সমর্পিত জীবন আমরা রাখি, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। গীতসংহিতা তার 125 এক অধ্যায়, 125 অধ্যায় এক পদ। যাহারা সদাপ্রভুতে নির্ভর করে তাহারা সিয়োন পর্বতের সদৃশ, যাহা অটল ও চিরস্থায়ী। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু, তোমার মহানামে ধন্যবাদ করি আজকে আবার একটি নতুন দিন দিয়েছ, আর তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। প্রভু, তোমাতে যাতে আমরা নির্ভর করি সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন প্রভু ঈশ্বর সন্তানেরা প্রভু যুক্ত হয়েছে, সকলকে তুমি স্পর্শ করো, আশীর্বাদ করো এবং প্রত্যেকের জীবনে তুমি কথা বলো প্রভু। সঙ্গে থাকো এই প্রার্থনা প্রভু যিশু নাম চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন আমরা যেন সদাপ্রভুতে নির্ভর করি। আর যদি নির্ভর করার বিষয় ওঠে তাহলে আমরা কারদের জীবন আমরা দেখি যে তারা ঈশ্বরে নির্ভর ছিল। আমরা যদি দেখি যে ঈশ্বরে নির্ভর, আমরা শুরুতে যদি দেখি যে হনক, তিনি ঈশ্বরকে এত বিশ্বাস করতেন, এত নির্ভরশীল জীবন ছিল, ধার্মিকতার জীবন ছিল যে ঈশ্বর সেই হনকের প্রতি সন্তুষ্ট ছিল। কারণ ঈশ্বরের জীবন ছিল, সেই হনকের জীবন ছিল ঈশ্বরে সমর্পিত। এইরকম জীবন আমরা কিন্তু হনককে আমরা দেখেছি। পরবর্তীতে আমরা নোহ, সে ঈশ্বরের উপর নির্ভর রেখেছিল, ঈশ্বরের বাক্যে বাধ্য সে ছিল, সে জাহাজ তৈরি করেছিল, ঈশ্বর নির্দেশ দিয়েছিল, সেই মতো ঈশ্বরের নির্দেশ অনুযায়ী সেই আদেশ পালন করেছিল এবং জাহাজ সে নির্মাণ করেছিল। এই সমস্ত বিষয়ের মধ্য দিয়ে যদি আমরা দেখি যে সেই নোহ ঈশ্বরের উপর বিশ্বাস করেছিল। আমরা যদি দেখি যে নোহর পরে আমরা পরবর্তীতে যদি আমরা দেখি যে আব্রাহাম, সেই আব্রাহাম ঈশ্বর তিনি সেই আব্রাহামকে বলেছিলেন যে তোমার দেশ, জাতি, কুটুম্ব, পরিবার সমস্ত কিছু তুমি ত্যাগ করে আমি যে দেশ তোমাকে বলি সেই দেশে তুমি যাও। অর্থাৎ সেই মতো আব্রাহাম কিন্তু সেই নিজের জাতি, কুটুম্ব সমস্ত কিছু তিনি ত্যাগ করে তিনি ঈশ্বর যে দেশ কনান দেশে যাওয়ার কথা বলেছিল সেই দেশে কিন্তু আব্রাহাম তিনি গিয়েছিলেন। আর সেই মধ্য দিয়ে আমরা কি দেখতে পারি যে আব্রাহাম ঈশ্বরের কথায় বাধ্য ছিল এবং ঈশ্বরের আজ্ঞা পালন করেছিল। এবং সে মধ্য দিয়ে আমরা কি দেখতে পারি যে আব্রাহাম ঈশ্বরের উপর নির্ভর জীবন তার ছিল। পরবর্তীতে যদি আমরা দেখি, আব্রাহামের পরে আমরা যদি দেখি যে মোশি তিনি ঈশ্বরের উপর নির্ভর ছিল। মোশি বলছে, মোশিকে ঈশ্বর তিনি বললেন যে মোশি, আমি যে ইসরায়েল দেশে, মিশরের দেশে তোমাকে যাওয়ার জন্য অনুরোধ করি, সেখানে আমার যেসব সন্তানেরা দাসত্ব বন্ধনের জোয়ালিতে বদ্ধ আছে, সেই ইসরায়েলের সন্তানরা তাদেরকে মুক্ত করার জন্য আমি তোমাকে মনোনীত করি এবং তুমি সেই মিশর দেশে যাও আর তুমি তাদেরকে মুক্ত করো। এবং সেই মতো মোশি কিন্তু তাই করেছিল। আর মধ্য দিয়ে আমরা দেখি যে মোশি কিন্তু ঈশ্বরের উপর নির্ভর ছিল। আর সেই নির্ভরতার প্রমাণ আমরা দেখতে পারি যে ঈশ্বরে বিশ্বাস করে সে মিশর দেশে গেছিল। আগামী সময় যদি আমরা দেখি যে মোশির আগেও আমরা যদি দেখি যে জাকব, জোসেফ তারা ঈশ্বরের উপর নির্ভর ছিল, ইসাহাক তারা ঈশ্বরের উপর নির্ভর ছিল। আব্রাহামের সন্তান ইসাহাক সে কিন্তু ঈশ্বরের উপর নির্ভর ছিল। ইসাহাকের সন্তান আমরা যদি দেখি, হ্যাঁ, জাকব, হ্যাঁ, সে কিন্তু ঈশ্বরের উপর নির্ভর ছিল। জাকবের সন্তান আমরা দেখি জোসেফ, সে কিন্তু ঈশ্বরের উপর নির্ভর ছিল। পরবর্তীতে আমরা মোশিকে দেখি, সে ঈশ্বরের উপর নির্ভর ছিল। এবং তারপরে মোশির পরে যদি আমরা দেখি, তাহলে যিহোশূয়, সেই যিহোশূয় কিন্তু, যিহোশূয় এবং কালেব ঈশ্বরের উপর তাদের নির্ভর জীবন ছিল। এরকম পরপর পরপর যদি আমরা দেখি, একের পর এক তারা কিন্তু ঈশ্বরের উপর নির্ভর ছিল। আমরা দেখি যে শমূয়েল বলে একজন ভাববাদী, সে কিন্তু ঈশ্বরের উপর তার নির্ভরতা ছিল। এবং শমূয়েলের পরবর্তীতে যদি আমরা দেখি শৌল, একটা সময় তার জীবন কিন্তু ঈশ্বরের উপর নির্ভর ছিল। শৌলের পরে আমরা যদি দেখি দাউদ রাজা, সে কিন্তু ঈশ্বরের উপর নির্ভর ছিল। এবং সেই দাউদ রাজার পরে আমরা যদি দেখি সলোমন, সলোমনের জীবন কিন্তু ঈশ্বরের উপর নির্ভর ছিল। এরকম পরপর আমরা বিভিন্ন ভাববাদীদের নাম আমরা যদি দেখি যে সেই সব ভাববাদীরা, যিশাইয় ভাববাদী তারা ঈশ্বরের উপর নির্ভরতা ছিল, জেরেমিয় ভাববাদী তারা ঈশ্বরের উপর নির্ভর ছিল, এবং হোসেয় ভাববাদী ঈশ্বরের উপর নির্ভর ছিল। এরকম পরপর যদি আমরা দেখি তারা ঈশ্বরের উপর নির্ভর ছিল। এবং নতুন নিয়মে যদি আমরা দেখি প্রভু যিশু তিনি আসলেন এবং পিতা ঈশ্বরকে আরেকবার নতুন করে তিনি পরিচয় করে দিলেন যে প্রভু যিশুর মধ্যে দিয়ে আমরা পিতা ঈশ্বরকে পেতে পারি।
এবং সেই প্রভু যিশুতে নির্ভর যদি আমরা দেখি, পিতর, মথি, যোহন তারা ঈশ্বরের উপর নির্ভর ছিল। এবং পরবর্তীতে আমরা যদি দেখি সাধু পল, তিনি কিন্তু ঈশ্বরের উপর নির্ভর ছিল। তার জীবনটাই পুরোটাই ঈশ্বরের প্রতি নির্ভর ছিল। তাই এইসব ঘটনার মধ্য দিয়ে আমরা কি দেখতে পারি? এইসব ঘটনার মধ্যে দিয়ে আমরা যেটি দেখতে পারি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যেটি বলতে চান যেন আমরা সদাপ্রভুতে নির্ভর করি। কারণ যারা সদাপ্রভুতে নির্ভর করে, বলছে তাহারা সিয়োন পর্বতের সদৃশ। পর্বত, সে পর্বত মানে কি? অটল। সে কিন্তু বছর পর বছর, হ্যাঁ, সে কিন্তু তার জায়গায় দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে। তাই বলছে যারা সদাপ্রভুতে নির্ভর করে তারা কিন্তু ঈশ্বর তিনি বলছে যে তারা অটল এবং চিরস্থায়ী। হ্যাঁ, এই সমস্ত মধ্য দিয়ে আমরা কি বুঝতে পারি? আমরা একটি বিষয় বুঝতে পারি যে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান আমরা যেন সদাপ্রভুতে নির্ভর করি এবং সেই নির্ভরতার মধ্য দিয়ে কিন্তু আমরা ঈশ্বরের চিরস্থায়ী আশীর্বাদ, অটল আশীর্বাদ যা কখনো নড়বে না চড়বে না, সেই আশীর্বাদ কিন্তু আমরা পাবো। আমরা যদি পরবর্তীতে আমরা দেখি প্রথম বংশাবলী 5 অধ্যায় 20 পদ, সেখানে বলছে তাহারা তাহাদের বিপরীতে সাহায্য পাইল, তাহাতে হাগারীয়রা এবং তাহাদের সঙ্গী সমস্ত লোক তাহাদের হস্তে সমর্পিত হল, কেননা তাহারা সংগ্রামে ঈশ্বরের কাছে ক্রন্দন করিল, তিনি তাহাদের প্রার্থনা শুনিলেন, যেহেতু তাহারা তাহাতে বিশ্বাস করিল। আমেন। অর্থাৎ এই ঘটনা যদি আমরা দেখি এইখানে, হ্যাঁ, যে বিষয় পিতা ঈশ্বর তিনি বাক্যের মধ্যে বলতে চান যে সে সন্তানেরা তারা সংগ্রামে বা লড়াইয়ের সম্মুখীন হলো, তারা ক্রন্দন করলো এবং তারা প্রার্থনা করেছিল এবং সদাপ্রভু তাদের প্রার্থনা তিনি শুনেছিলেন। কেন? কারণ তারা সদাপ্রভুতে বিশ্বাস করেছিল। হ্যাঁ, এই বিশ্বাস করাটা মানে কিন্তু এক প্রকার নির্ভর করা। সেই নির্ভর পিতা ঈশ্বরে যদি আমরা করি, পিতা ঈশ্বর তিনি আমাদের প্রার্থনা শুনবেন। এবং গীতসংহিতা 34 অধ্যায় 22 পদে যদি আমরা দেখি, সদাপ্রভু আপন দাসদের প্রাণ মুক্ত করেন, তাহারা শরণাগত কেহই দোষীকৃত হইবে না। আমেন। অর্থাৎ সদাপ্রভু চরণতলে, ঈশ্বর চরণতলে যেসব সন্তানরা সমর্পিত বা নির্ভরশীল, নির্ভরতা রেখেছেন, সেসব সন্তানদের কিন্তু পিতা ঈশ্বর তিনি উদ্ধার করবেন। এ বাক্যের মধ্য দিয়ে আমাদের পিতা ঈশ্বর তাই বলেন। এবং প্রকাশিত বাক্য 14 অধ্যায় 1 পদে বলে, পরে আমি দৃষ্টি করিলাম, আর দেখো সেই মেষশাবক সিয়োন পর্বতের উপরে দাঁড়ায় আছেন এবং তাহার সহিত 1,44,000 লোক, তাহাদের ললাটে তাহার নাম ও তাহার পিতার নাম লিখিত। আমেন। আর এই সমস্ত মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যেন আমরা আমাদের জীবনে পিতা ঈশ্বরের নাম, হ্যাঁ, আমাদের ললাটে যেন পিতা ঈশ্বরের নাম আমরা লিখে রাখি, অর্থাৎ আমরা যেন সেটা দৈহিকভাবে নয়, কিন্তু আত্মিকভাবে যেন আমরা লিখে রাখি, সেই নাম যেন কোনোদিন না মুছে, সেরকম পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান, এরকম নির্ভরতা পিতা ঈশ্বর তিনি চান। তাই আসুন আজকে যদি শিক্ষার যদি কোনো বিষয় থাকে, তাহলে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যেন আমরা নির্ভরতা পিতা ঈশ্বরে রাখি। এই বিষয়টি আমাদের কাছে খুবই আশীর্বাদযোগ্য, আমাদের কাছে পিতা ঈশ্বর চিরস্থায়ী আশীর্বাদ বিষয় আমরা বুঝতে পারি। তাই আসুন আমরা ঈশ্বরের নির্ভরতা রাখি, পিতা ঈশ্বরকে আমরা রাখি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।